ষাট পেরোলেই কি জীবন শেষ? আপনার হাত পায়ে ঝিনঝিন, অবশ ভাব আর অসহ্য যন্ত্রণা কি আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছে? এর থেকে মুক্তির সহজ প্রাকৃতিক উপায় আছে, যা আপনাকে কেউ বলবে না। আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা মন্তব্যে জানাতে ভুলবেন না এবং আপনার যা প্রশ্ন থাকবে তা অবশ্যই মন্তব্য করুন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে অমূল্য। আপনারও কি কখনো এমন মনে হয় যে হাত পায়ে ঝিনঝিন করছে, মনে হচ্ছে যেন শিরাগুলো ঠিকঠাক কাজ করছে না, হাঁটাচলায় ব্যথা হয় বা রাতে ঘুমানোর সময় পায়ে অদ্ভুত টান অনুভব করেন? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন। ষাট বছর বয়সের পর শিরা বা স্নায়ুর দুর্বলতা একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু ভালো খবর হল, এটি প্রতিরোধ করা যায় এবং ধীরে ধীরে ঠিকও করা যায়, তাও আবার কোনো কড়া ঔষধপত্র ছাড়াই। আমাদের শিরা উপশিরা অর্থাৎ নার্ভগুলো একটি জালের মতো আমাদের পুরো শরীরে ছড়িয়ে আছে। এরা আমাদের মস্তিষ্ক থেকে সংকেত নিয়ে হাত পা পর্যন্ত পৌঁছায়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এরা দুর্বল হতে শুরু করে। আর যখন এরা দুর্বল হয়, তখন আমরা হাতে কাঁপুনি, পায়ে অসাড়তা, কখনো ব্যথা এবং অনেক সময় ক্লান্তি অনুভব করি। এগুলো শুধু পেশির দুর্বলতা নয়, এর মূলে স্নায়ুর দুর্বলতা লুকিয়ে থাকে। একবার ভাবুন, যদি এই স্নায়ুগুলোই ঠিকভাবে কাজ না করে, তাহলে শরীর কিভাবে চলবে? যেমন একটি বাড়ির বিদ্যুতের তার খারাপ হয়ে গেলে পুরো সিস্টেমে গোলমাল শুরু হয়, তেমনি শরীরের স্নায়ুর দুর্বলতাও প্রতিটি কাজকে ধীর এবং ক্লান্তিকর করে তোলে। এই ভিডিওতে আমরা এটাই জানব, স্নায়ুর দুর্বলতা কেন হয় এবং বাড়িতে থেকে নিজের খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন এনে কিভাবে এটি ঠিক করা যায়। আর সবচেয়ে বড় কথা, এই সব কিছু আমরা খুব সহজ এবং প্রাকৃতিক উপায় করব, কোনো দামি চিকিৎসা বা পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ঔষধ ছাড়া। স্নায়ুর দুর্বলতার মূল কারণ এবং তার প্রতিকার। প্রথমে কথা বলা যাক সেই একটি সাধারণ কারণ নিয়ে, যার কারণে ষাট বছর বয়সের পর স্নায়ুগুলো সবচেয়ে বেশি প্রভাবিত হয়, আর তা হল শরীরে ভাইটামিন বি টুয়েলভের অভাব। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, বি টুয়েলভের অভাব স্নায়ুর দুর্বলতার সবচেয়ে বড় কারণ। আর দুঃখের বিষয় হল, এই অভাব খুব নীরবে হয়। শুরুতে শুধু একটু ক্লান্তি লাগে, তারপর ধীরে ধীরে ঝিনঝিন, হাত পায়ে দুর্বলতা এবং তারপর মস্তিষ্কের উপর প্রভাব পড়ে। অনেক সময় তো এই দুর্বলতা এত বেড়ে যায় যে মানুষের ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। এখন প্রশ্ন আসে, এই ভাইটামিন বি টুয়েলভ কোথায় পাওয়া যায়? যদি আপনি আমিষ খাবার খান, তাহলে ডিম, মাছ, দুধ এবং দই থেকে এটি পাওয়া যেতে পারে। কিন্তু যারা সম্পূর্ণ নিরামিষাশী, তাদের জন্য এটি একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এমন পরিস্থিতিতে আপনি বি টুয়েলভ সমৃদ্ধ ফর্টিফাইড শস্য খেতে পারেন, যেমন কিছু কোম্পানির রুটি বা গাছ থেকে তৈরি দুধেও বি টুয়েলভ মেশানো হয়। তবে আরেকটি চমৎকার উপায় হল ডাক্তারের পরামর্শ নিয়ে বি টুয়েলভ সাপ্লিমেন্ট গ্রহণ।
এই ছোট পদক্ষেপটি আপনার স্নায়ুগুলোতে আবার প্রাণ ফিরিয়ে আনতে পারে। রক্তের অভাব এবং শারীরিক কার্যকলাপের গুরুত্ব। এবার কথা বলা যাক দ্বিতীয় কারণ নিয়ে, আর তা হল রক্তের অভাব। যখন শরীরে আয়রন এবং ফলিক অ্যাসিডের অভাব হয়, তখন স্নায়ুগুলোতে সঠিক পরিমাণে অক্সিজেন পৌঁছায় না। আর যখন অক্সিজেন কম হয়, তখন স্নায়ু দুর্বল হয়ে পড়ে, তাদের কার্যক্ষমতা ধীর হয়ে যায়। তাই খাবারে এমন জিনিস অন্তর্ভুক্ত করুন যা রক্ত বাড়ায়, যেমন বিট, আনারস, সবুজ শাকসবজি এবং চীনাবাদাম। তবে শুধু খাবার খেলেই হবে না, শরীরকে সচলও রাখতে হবে। যখন আপনি হালকা হাঁটাচলা করেন বা সকালে স্ট্রেচিং করেন, তখন আপনার শরীরের স্নায়ুগুলোতে রক্তের প্রবাহ উন্নত হয়। আর যখন রক্ত ভালোভাবে প্রবাহিত হবে, তখন পুষ্টি স্নায়ুগুলোতে পৌঁছাবে এবং তারা শক্তিশালী হবে। কখনো কি খেয়াল করেছেন যে যোগাসনে কিছু এমন সহজ আসন আছে যা স্নায়ুগুলোকে স্ট্রেচ করে তাদের শক্তি দেয়, যেমন বজ্রাসন, তাড়াসন এবং ভুজঙ্গাসন? এগুলো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু যদি প্রতিদিন করা হয় তাহলে স্নায়ুর শক্তি বৃদ্ধি পায়। আপনি হয়তো বেশি সময় ধরে বসতে পারবেন না, কিন্তু যদি প্রতিদিন পাঁচ মিনিটও করেন তাহলে ফলাফল দেখতে পাবেন। জলের গুরুত্ব এবং মানসিক শান্তি। এখন আরেকটি জিনিস যা মানুষ প্রায়ই উপেক্ষা করে, আর তা হল জল পানের অভ্যাস। বয়স বাড়ার সাথে সাথে আমাদের তৃষ্ণা কম লাগে, কিন্তু স্নায়ুগুলো সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত জল পান করা খুবই জরুরি। যখন শরীরে জলের অভাব হয় তখন স্নায়ুগুলো শুকিয়ে যেতে শুরু করে, ঠিক যেমন কোনো গাছের ডাল জল না পেলে প্রাণহীন হয়ে যায়। তাই চেষ্টা করুন সারাদিনে অল্প অল্প করে অন্তত ছয় থেকে আট গ্লাস জল পান করতে। এতে লেবু, পুদিনা বা তুলসী যোগ করলে আরও ভালো। এখন পর্যন্ত আমরা জানলাম কিভাবে ভিটামিন বি টুয়েলভ, আয়রন, সঠিক খাদ্যাভ্যাস, যোগ এবং জলপানের অভ্যাস স্নায়ুগুলোকে শক্তিশালী করতে সাহায্য করে। কিন্তু আরও একটি খুব বিশেষ জিনিস আছে যা ধীরে ধীরে স্নায়ুর মেরামত করে, আর তা হল বাদাম এবং বীজ। বাদাম, আখরোট, তিসির বীজ, কুমড়োর বীজ, এগুলো সবই ওমেগা থ্রি এবং ভিটামিন ইতে ভরপুর। এরা স্নায়ুগুলোকে ভেতর থেকে পুষ্টি দেয় এবং ফোলা কমায়। যদি আপনি সকালে খালি পেটে ভেজানো চারটে বাদাম এবং একটি আখরোট খান এবং সন্ধে এক চামচ তিসির বীজ নেন, তাহলে আপনি নিজেই অনুভব করবেন যে আপনার আঙুল এবং পায়ের শক্তি ধীরে ধীরে উন্নত হচ্ছে। যখন আমরা স্নায়ুর শক্তির কথা বলি, তখন শুধু শরীরকে পুষ্টি দিলেই যথেষ্ট নয়, মনকেও শান্ত এবং ভারসাম্যপূর্ণ রাখা জরুরি। আজকালকার দৌড়ঝাঁপ, মানসিক চাপ এবং দুশ্চিন্তা, এই সব জিনিস স্নায়ুতন্ত্রের ওপর খারাপ প্রভাব ফেলে। আপনি নিশ্চয়ই শুনেছেন যে যখন আমরা খুব বিচলিত থাকি তখন হাত পা কাঁপতে থাকে, ঘুম উড়ে যায় এবং কখনো কখনো হৃদস্পন্দন দ্রুত হয়। এই সব লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আমাদের স্নায়ুগুলো এই মানসিক চাপের বোঝা বহন করছে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং পুষ্টিকর খাদ্যাভ্যাস। সুতরাং পরের উপায় হল মানসিক শান্তি, এবং এর জন্য সবচেয়ে কার্যকর উপায় হল প্রাণায়াম। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় দশ মিনিট অনুলোম বিলোম বা ভ্রামরী করুন। শুধু ধীরে ধীরে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন এবং তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটা শুনতে খুব সাধারণ মনে হয়, কিন্তু এর প্রভাব গভীর। স্নায়ুগুলোতে অক্সিজেনের প্রবাহ বাড়ে, চাপ কমে এবং মন শান্ত থাকে। যখন মন শান্ত থাকে, তখন পুরো শরীর আরও ভালোভাবে কাজ করে। এখন কথা বলা যাক আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ নিয়ে, আর তা হল সুগার, অর্থাৎ ডায়াবেটিস। আপনি কি জানেন যে দীর্ঘ সময় ধরে সুগার নিয়ন্ত্রণে না থাকলে স্নায়ুর ওপর সবচেয়ে বেশি প্রভাব পড়ে? একে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে। এতে পায়ে জ্বালা পোড়া, অসাড়তা এবং কখনো কখনো সূচ ফোটার মতো ব্যথা অনুভব হয়। তাই যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে স্নায়ুগুলোকে রক্ষা করার জন্য সবচেয়ে প্রথম দায়িত্ব হল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা। সুগার নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে শুধু ঔষধের উপর নির্ভর করলে চলবে না, বরং খাওয়া দাওয়াতেও মনোযোগ দিতে হবে। সাদা চাল, সাদা রুটি এবং মিষ্টি জিনিস থেকে দূরে থাকুন। এর বদলে প্রচুর ফাইবারযুক্ত খাবার খান, যেমন ডালিয়া, ছোলা ডাল, মুগ ডাল, সবুজ সবজি এবং স্যালাড। এগুলো রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায় এবং স্নায়ুর উপর কম চাপ ফেলে। আর হ্যাঁ, খাওয়ার ধরনও খুব গুরুত্বপূর্ণ। অনেকে একবারে খুব বেশি খাবার খেয়ে নেন, যার ফলে হজমে গোলমাল হয় এবং শরীর পুরো পুষ্টি পায় না। এর সরাসরি প্রভাব পড়ে স্নায়ুর মেরামতের উপর। চেষ্টা করুন দিনে তিনবারের বদলে চার বা পাঁচবার হালকা খাবার খেতে। শরীরে পরিবর্তন ধীরে ধীরে আসে, কিন্তু যদি আপনি এই অভ্যাসগুলো প্রতিদিনের অংশ করে নেন, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। আমি একজন বাহাত্তর বছর বয়সী আঙ্কেলকে দেখেছি, যার গত বছর পায়ে খুব অসাড়তা ছিল। তিনি ঠিকভাবে সিঁড়িও উঠতে পারতেন না, কিন্তু তিনি প্রতিদিন সকালে পনেরো মিনিট প্রাণায়াম করা শুরু করলেন, খাবার কিছুটা হালকা এবং সুষম করলেন এবং প্রতি সন্ধ্যায় কুড়ি মিনিট হাঁটতে লাগলেন। তিন মাসের মধ্যে তার হাঁটাচলা আগের মতো হয়ে গেল। এখন তিনি বলেন, আগে মনে হতো যে বয়স বাড়ার সাথে সাথে সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু এখন মনে হয় যে আসল জীবন তো এখন শুরু হয়েছে। আপনার জন্য এটাই সম্ভব। স্নায়ু যত দুর্বলই হয়ে থাকুক না কেন, যদি আপনি তাদের ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে এবং সঠিক পুষ্টি দিয়ে সামলান, তাহলে তারাও আবার শক্তিশালী হতে পারে। আর যখন স্নায়ু শক্তিশালী হয়, তখন পুরো শরীর আরও ভালোভাবে কাজ করতে শুরু করে, স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয়, ঘুম ভালো হয়, হাত পায়ে প্রাণ আসে এবং সারাদিন শক্তি বজায় থাকে। আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই উপেক্ষিত অংশ হল হাঁটাচলা। যদি আপনি মনে করেন যে শুধু পুষ্টি এবং ঘুমেই স্নায়ু ঠিক হয়ে যাবে, তাহলে একটু থামুন। স্নায়ুর শক্তি ফিরে আনার জন্য শরীরকে প্রতিদিন একটু নাড়াচাড়া করাও জরুরি। হাঁটা, হালকা ব্যায়াম এবং বিশেষ করে স্ট্রেচিং, এগুলো স্নায়ুর জন্য ঔষধের মতো কাজ করে। এখন আপনি হয়তো বলবেন, আমার হাঁটুতে ব্যথা, হাঁটতে পারি না। কিন্তু হাঁটা সবসময় দ্রুত হয় না। দিনে দশ থেকে পনেরো মিনিট বাড়িতে ধীরে ধীরে হাঁটা, চেয়ারে বসে পা এবং হাত ঘোরানো বা দেয়ালের সাহায্যে স্ট্রেচিং করা, এই সব আপনার স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। যখন স্নায়ুগুলোতে রক্তের প্রবাহ উন্নত হয়, তখন তারা নিজেদের আরও ভালোভাবে ঠিক করতে শুরু করে। এর সাথে আরও একটি জিনিস যা প্রায়শই চোখে এড়িয়ে যায়, তা হল জল। হ্যাঁ, শরীরের স্নায়ুগুলো অনেকটাই জলের উপর নির্ভরশীল। যখন শরীরে জলের অভাব হয়, তখন স্নায়ুগুলো শুকিয়ে যেতে শুরু করে, তাদের মধ্যে ঝিনঝিন এবং ব্যথা শুরু হয়। অনেক বয়স্ক মানুষ সারাদিনে মাত্র দুই তিন গ্লাস জল পান করেন এবং ভাবেন যে এটাই যথেষ্ট। কিন্তু ষাট বছরের পরেও শরীরের প্রতিদিন অন্তত ছয় থেকে আট গ্লাস জলের প্রয়োজন হয়। যদি সাধারণ জল পান করতে মন না চায়, তাহলে তাতে একটু মৌরি, ধনে বা তুলসী যোগ করুন। এতে শুধু স্বাদই বাড়বে না, বরং এই জল স্নায়ুগুলোকে শীতলতাও দেবে এবং ফোলা কমাবে। গ্রীষ্মকালে ডাবের জল বা বেলের শরবতও খুব উপকারী হয়। এখন আসা যাক একটি অত্যন্ত বিশেষ ঘরোয়া প্রতিকারের উপর, যা প্রজন্ম ধরে ব্যবহৃত হচ্ছে: ডুমুর এবং আখরোটের মিশ্রণ। প্রতিদিন সকালে দুটি শুকনো ডুমুর এবং দুটি আখরোট ভিজিয়ে খেলে স্নায়ুগুলো প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম পায়, যা তাদের শক্তিশালী করে।
এর সাথে যদি আপনি আরও কিছু করতে চান, তাহলে রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধে আধা চামচ হলুদ এবং সামান্য মধু মিশিয়ে পান করুন। এটি শুধু স্নায়ুগুলোকে আরামই দেবে না, বরং গভীর ঘুম আনতে সাহায্য করবে। আর যখন ঘুম ভালো হবে, তখন স্নায়ুর মেরামতও ভালো হবে। এখন একটি ছোট কথা যা খুব বড় শক্তি রাখে, ইতিবাচক চিন্তা। যখন আপনি প্রতিদিন নিজেকে বলেন যে আমার বয়স হয়েছে, এখন আর কি লাভ, তখন আপনার শরীরও সেভাবেই প্রতিক্রিয়া জানায়। কিন্তু যখন আপনি নিজেকে বলেন, আমি আজও নিজেকে আরও ভালো করতে পারি, তখন স্নায়ুগুলো সেই শক্তি অনুভব করে। আপনার মস্তিষ্ক এবং স্নায়ুর মধ্যে একটি গভীর সম্পর্ক আছে। যদি মন দুঃখী থাকে, তাহলে স্নায়ুগুলোতে চাপ থাকে। কিন্তু যখন আপনি খুশি থাকেন, হাসেন, মানুষের সাথে কথা বলেন, তখন তা স্নায়ুগুলোর জন্য সবচেয়ে বড় টনিক হয়। তাই প্রতিদিন অন্তত দশ মিনিট সেই সব কাজে লাগান যা আপনাকে শান্তি দেয়। তা সে ভজন শোনা হোক, বাগান করা হোক, সেলাই করা হোক বা কোনো পুরনো বন্ধুর সাথে ফোনে কথা বলা হোক। সুখও একটি ঔষধ এবং স্নায়ুর জন্য তো এটি অমৃত। ধারাবাহিকতা এবং একটি নতুন জীবন। তাহলে এবার একটি ছোট বিষয়ের উপর মনোযোগ দেওয়া যাক, সহনশীলতা, অর্থাৎ ধারাবাহিকতা। এই ভিডিওতে আপনি যে উপায়গুলো জানতে পারলেন, সেগুলো একদিনে প্রভাব দেখাবে না, কিন্তু যদি আপনি প্রতিদিন এগুলো মেনে চলেন একে একে, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। আপনি দেখবেন যে আগে যেখানে সিঁড়ি উঠতে গিয়ে শ্বাসকষ্ট হতো, এখন আর হয় না। আগে যেখানে পায়ে ঝিনঝিন করত, তা এখন কমে গেছে। আর সবচেয়ে বড় কথা, মনে একটি নতুন উদ্দীপনা আসবে।
মনে রাখবেন, বয়স ষাট হোক বা আশি, যদি ইচ্ছা শক্তিশালী হয় তাহলে স্নায়ুগুলোকেও আবার শক্তিশালী করা যায়। এই পরিবর্তন আপনি আজ থেকেই শুরু করতে পারেন। শুধু একটু বিশ্বাস দরকার, একটু ধৈর্য দরকার এবং প্রতিদিনের ছোট প্রচেষ্টা। যদি এই কথাগুলো আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে নিচে মন্তব্য করে অবশ্যই জানান যে আপনি এর মধ্যে কোন উপায়টি আজ থেকে শুরু করতে চলেছেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে এটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা কথা বলি সত্যিকারের সহজ এবং কার্যকর উপায় নিয়ে, যা ষাট বছর বয়সের পর আপনার জীবনকে আবার উজ্জ্বল করে তুলতে পারে। আপনার শরীর আপনার সাথেই থাকবে যখন আপনি তার সাথে থাকবেন। তাহলে চলুন আজ থেকেই শুরু করি সেই যাত্রা, স্নায়ুর দুর্বলতাকে পেছনে ফেলে শক্তি এবং নতুন শক্তির দিকে। খুশি থাকুন, সুস্থ থাকুন।